নবীর উম্মতের আশিকের দল, শুনিয়া নাও, আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, এই আসমান আমি আল্লাহ সৃষ্টি করিলাম, এই জমিন আমি আল্লাহ সৃষ্টি করিলাম, এই আসমানটাকে সৃষ্টি করিলাম কুন ফায়াকুন বলিয়া, এই জমিনটাকে সৃষ্টি করিলাম কুন ফায়াকুন বলিয়া, আমি আল্লাহ পশু পাখিকে সৃষ্টি করিলাম কুন ফায়াকুন বলিয়া। আমি আল্লাহ চাইলে তো পারতাম আমি আমার বান্দাদেরকেও কুন ফায়াকুন বলিয়া বানাইতে, কিন্তু আমি আল্লাহ কুন ফায়াকুন বলিয়া বানাই নাই। আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি আল্লাহ একদিন থেকে সময় নিয়ে 12 দিন পর্যন্ত আমি আল্লাহ আমার নিজের হাতে আমি আমার বান্দাদেরকে বানাইছি। আমি আল্লাহ পারলাম, আমি আল্লাহ চাইলে পারতাম বান্দা তোরে আমি কুন ফায়াকুন বলিয়া বানাইতে, আমি আল্লাহ বানাই নাই, কারণ তোরা আমার আদরের বান্দা। আমি আল্লাহ এত সুন্দর করিয়া তোমাকে বানাইলাম, আমি আল্লাহ নূরের জিনিস বানাইলাম, আগুনের তৈরি জিনিস বানাইলাম, মাটির তৈরি জিনিস বানাইলাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ নূরের তৈরি থেকেও আগুনের তৈরি থেকেও আমি আল্লাহ মাটির মানুষকে আমি আল্লাহ বেশি সম্মান দিয়েছি। আমি আপনি হলো মাটি আদম, আমার আপনার পিতা আদম আলাইহিস সালাম। যেরকম বাংলাদেশে মানুষ আগে চিল্লাইতো আমাদের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর, ঠিক না?